ফার্ডিনান্ড ম্যাগেলান খুবই বিখ্যাত একজন মানুষ এই জন্য যে তিনি পৃথিবী প্রথম প্রদক্ষিণ করেছিলেন, তাই না?
জি স্যার।
জি।
হ্যাঁ, পৃথিবীর প্রথম প্রদক্ষিণ যিনি করেছিলেন তার নামই ফার্ডিনান্ড ম্যাগেলান। কোন দেশের নাবিক ছিলেন?
তিনি তো বিশ্বের প্রথম বিশ্বযুদ্ধ ইয়া করছিলেন, সূচনা করছিলেন।
তিনি কোন, না না, ওই ফার্ডিনান্ড না, এটা ম্যাগেলান, ওটা অন্য অন্য ফার্ডিনান্ড। আচ্ছা, এই ভদ্রলোক নাবিক বলাই তো আছে, কোন দেশের নাবিক ছিলেন?
ইতালি নাগরিক।
নাবিক তো এখানে তো উনি রাজা ছিলেন না।
ইতালি।
কোন দেশের? ইতালির কি?
Italy, Italy.
Portugal. Answer তো দেখছি।
পর্তুগালের মনে হয় স্যার।
হ্যাঁ,
পর্তুগাল।
Portuguese.
Portuguese. Ferdinand Magellan Portuguese নাবিক। হ্যাঁ, ফার্ডিনান্ড হয়ে গেল, তিনি পর্তুগালের নাবিক।
পর্তুগিজ।
এখানে আপনারা দেখেন যে কয়েকটা টপিক আছে, সবগুলাই মানে ভৌগোলিক আবিষ্কারের জন্য খুবই বিখ্যাত দেশ এগুলো।
ফার্ডিনান্ড।
হ্যাঁ, মার্টিন লুথার, মার্টিন লুথার কোন আন্দোলনের জন্য বিখ্যাত? ধর্ম সংস্কার আন্দোলন। তার যে আন্দোলনের ফলে যে জাতিগোষ্ঠী বের হয়ে যায় খ্রিস্টানদের ধর্ম থেকে, তার নাম কি?
ধর্ম সংস্কার।
ক্যাথলিক।
না, মার্টিন লুথারের কি ক্যাথলিক?
প্রোটেস্টান্ট। প্রোটেস্টান্ট। না স্যার, প্রোটেস্টান্ট।
প্রোটেস্টান্ট।
ওই যে
জি।
প্রোটেস্টান্ট, ক্যাথলিক নাকি অ্যাংলিকান, কোনটা?
বের হয়ে যান তো স্যার।
স্যার, মার্টিন লুথার কিং এর প্রবর্তিত ধর্মের নাম হচ্ছে স্যার আপনার প্রোটেস্টান্ট, আর ইংল্যান্ডের হচ্ছে অ্যাংলিকানিজম।
নাকি অ্যাংলো স্যাক্সন? অ্যাংলিকানিজম পরে আসে না? আচ্ছা, যাই হোক, মার্টিন লুথার হলো ধর্ম সংস্কার আন্দোলন করে যে মানে গোষ্ঠীটাকে নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন, সেটাই হলো সংস্কারবাদী, তাদেরকে প্রটেস্টান্ট বলা হয়।
জি।
তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন এভাবে আসে যে আহ মার্টিন লুথার প্রবর্তিত যে ধর্ম প্রোটেস্টান্ট, তারা কি সংস্কারবাদী নাকি তারা মৌলবাদী, মানে ফান্ডামেন্টালিস্ট? তারা কিন্তু সংস্কারবাদী যারা, তারা, ঠিক আছে।
সংস্কারবাদী।
হ্যাঁ, সংস্কারবাদী। আচ্ছা, মার্টিন লুথার কিং এর যে 95 থিসিস, এটা মূলত কিসের কিসের এগেনস্টে হয়েছিল? এটা এটা মূলত ইন্ডালজেন্স যে ছিল, ইন্ডালজেন্স নাম বলছিলাম না আপনাদেরকে?
জি স্যার।
ইন্ডালজেন্সের এগেনস্টে হয়েছিল, পাপমোচনের সনদ, তার বিপক্ষে।
পাপ মুক্তির সনদ, পাপ মুক্তির সনদের বিপক্ষে।
কত সালে হয়েছিল এটা?
সনদের বিপক্ষে।
কত সালে?
এটা হয়েছিল 1517 সালে।
ও, 1517 সালে স্যার।
17 সালে।
17 সালে, গুড। উইটেনবার্গ চার্চ কোথায় অবস্থিত?
জার্মানিতে স্যার।
জার্মানির বর্ন।
স্যার, জার্মানির এটা হচ্ছে রোম, বার্লিন।
বার্লিনে না প্যারিসে?
বার্লিনে।
স্যার, জার্মানির বার্লিনে।
বার্লিনে। আমস্টারডাম, আমস্টারডাম কোন দেশে?
আমস্টার।
Sir, Netherland.
Netherland sir.
Netherland.
Netherland না? আচ্ছা, নেদারল্যান্ডস এর, Netherlands. Morning star of the Reformation কার উপাধি?
Martin Luther.
হুম,
না স্যার।
জন ওয়াইক্লিফ।
স্যার, ওই যে ওই যে আপনার স্যার জন ওয়াইক্লিফ।
জন ওয়াইক্লিফ কে বিখ্যাত কেন? কি করছে উনি?
স্যার, উনি প্রথম হচ্ছে আপনার ওই যে একটা গ্রন্থ হচ্ছে বাইবেল, বাইবেল অনুবাদ করেছিলেন।
বাইবেলের স্যার ইয়ে করছে।
বাইবেল অনুবাদ করেছিলেন তিনি।
বাইবেলের নিউ।
তিনি তাহলে কি প্রোটেস্ট্যান্ট ছিলেন না কি বলে ক্যাথলিক ছিলেন?
তিনি ছিল ইয়া
সেটা বলতে পারলাম না। ও, তাহলে স্যার প্রোটেস্টান্টই ছিলেন।
প্রোটেস্ট্যান্ট ছিলেন, এটা এতক্ষণ লাগে কেন? প্রোটেস্ট্যান্ট ছিলেন অবশ্যই, জন ওয়াইক্লিফ, তাই না?
সেন্ট সেন্ট দিবসের কথা বললাম।
আচ্ছা, ফ্রেডারিক the great কোন দেশের রাজা ছিলেন?
ফ্রেডারিক।
প্রাশিয়া।
প্রুশিয়া।
প্রাশিয়া।
প্রুশিয়া।
প্রুশিয়া বা প্রাশিয়া। প্রুশিয়া বলতে কোন দেশ? এখন দেশ আছে প্রুশিয়া নামে কোন দেশ আছে?
প্রুশিয়া,
স্যার বর্তমানে
না।
এখন নাই, জার্মানি বর্তমানে।
জার্মানি।
জার্মানি না? হ্যাঁ, তাহলে তিনি কত বছর ক্ষমতা ছিলেন এটা তো আসলে জানা কঠিন, ঠিক না? হ্যাঁ,
তিনি স্যার 1740 থেকে 1786 পর্যন্ত ছিলেন।
32।
তাহলে কত বছর? 36 বছর। গুড, এটা আপনারা একটু দেখে নেবেন ওখানে, আমি আমি শিটে দিয়ে দিছি, দেখেন
30 বছর।
সর্বশেষ।
সালগুলো দেওয়া আছে ওখানে। হ্যাঁ, উপমহাদেশে সর্বশেষ কোন বণিক গোষ্ঠী আসে?
সর্বশেষ ফরাসিরা।
ফরাসিরা, 1664 খ্রিস্টাব্দে।
সর্বশেষ আসে ফরাসিরা আসে।
কারা? ফরাসিরা। আচ্ছা, আমাদের আবার সময় কম, এই যে এখানে 40 সেকেন্ড আছে মাত্র। বিগ ফোর এর সদস্য ছিল না যে দেশ, খুব দ্রুত অ্যান্সার দিবেন।
এটা হচ্ছে ইয়া আপনার রাশিয়া।
স্যার Russia, Russia.
কে? Russia.
Russia ছিল।
প্রথম বিশ্বযুদ্ধে ইতালি কোন পক্ষে ছিল?
রাশিয়া।
ইতালি
তুমি আপনাদের
অক্ষ শক্তি।
মিত্রপক্ষ।
প্রথম বিশ্বযুদ্ধে
মিত্রপক্ষ।
অক্ষ অক্ষ।
প্রথম
মিত্রপক্ষ, মিত্রপক্ষ।
না স্যার, অক্ষ শক্তি।
মিত্র শক্তির পক্ষে।
অক্ষ।
স্যার মিত্র।
না না, প্রথম বিশ্বযুদ্ধে অক্ষ শক্তিতে ছিল না। প্রথম বিশ্বযুদ্ধে ইতালি মিত্র শক্তিতে ছিল। হ্যাঁ, এগুলা কিন্তু কম,
ও হ্যাঁ, জি স্যার, জি স্যার।
হাঙ্গেরি।
হ্যাঁ কমন প্রশ্ন, ভুল করা যাবে না, এগুলো ভুল করলে সমস্যা হবে। The ballot is stronger than bullet, কার কথা?
ব্যালট সেটা হচ্ছে আহ
এটা
বুলেটের চেয়ে ব্যালটই হলো শক্তিশালী।
আব্রাহাম লিঙ্কন। Abraham Lincoln.
কার? Abraham Lincoln. আমাদের সময় শেষ হয়ে গেছে।
Abraham Lincoln.
আচ্ছা, আপনাদের কি পরীক্ষা দিতে সমস্যা হয়েছিল?
না স্যার।
হুম? আচ্ছা, পরীক্ষা দিতে সমস্যা।
স্যার।